এটা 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 একটু জানতে চাই রাকিব, জানতে চাই বাড়ি থেকে।
ইয়া সেলিম ভাই, এটির অবস্থা নেই কে? এডি এডি
এগুলোই থাকবে, এরকম থাকবো, এরকমই থাকবো।
চলবে না
এগুলা খাওয়ার ফুটা ধরছে যে
দেবো ঠিক আছে।
হুম
লাগবে
এগুলা মশলা ভালো সিমেন্ট খারাপ দেখাইবো, মনে হয় এটা খারাপ খারাপ পাইতেছে।
ট্যাঙ্কির ভিতরে যে সেন্টারিং খুলছে, সেন্টারিং খোলার পরে একটু এসে দেখেন এই অবস্থানে আছে আর কি। সেন্টারিং খোলার পরে পরিষ্কার পরিচ্ছন্ন করতেছে,
আজান দিলে যাবো না, আজকে চারটা বাজবে।
এরকম কিছু এটা নাকি হাওয়া ধরছে এরকম আর কি বলতেছে। কেন ভাই এগুলো তো থাকে না, এর মধ্যে একটু অতিরিক্ত বোঝা যায়, বুঝছেন?
কি করতে পারি ফোন?
হ্যাঁ, এটা একটা কাঠের বাড়তি অংশ, এটা ওই মশলা এক সাইডে কাঠ সেন্টারিং করার ক্ষেত্রে কাঠটা ইয়ে ছিল,
টিকে টিকে
যার কারণে এটা একটা উঁচা ঢালাই আছে এদিক দিয়ে, এই ঢালাইটা মিলানোর জন্য আপনার এদিক দিয়ে সিমেন্ট লাগাই দিছে। এই সেন্টারিং এর কাঠটা মোটা চিকন ছিল, এই জন্য এটা দিয়ে দিছে।
মাল পনেরোটা দেওয়া হয়েছে। তা ওই আলু আরো দশটা মাল আছে, ওই দশটা দিয়ে
ভাই এই সাইডটা ফালান, এই সাইডটা ফালান, কষ্ট করে এই সাইডটা ফালান, মাটিটা মিলে ফালাইতে হবে, বুঝলেন? এই মাটিটা আমি নিচে দেওয়ার লাগে, হ্যাঁ মানে এই পাশে ফালাইছেন, এই পাশে ফালাইেন না।
অর্থাৎ এই দুই মিনিটের যে ভিডিওটা, এটা চতুর্পাশ দিয়া, এই তিন মিনিটের ভিডিওটা এই চতুর্পাশ দিয়ে ট্যাঙ্কির ভিতরটা আমি দেখাই দিচ্ছি। ভিতরটা এখন এই অবস্থানে আছে। এই পাশটা তো আবার একটু ভালো হয়েছে। হ্যাঁ, এই ফোকরা টোকরা একটু এগুলো একটু কম দেখা দিছে এই পাশটা। তবে উত্তর যে পাশটা, উত্তর পাশটা একটু দেখা যায় বেশি পরিমাণে, উত্তর পাশটা একটু বেশি পরিমাণে দেখা যায়, এটুকু আর কি।
বোঝো না, বুঝতে হালা কি জানি বুঝতে এই রুমের নিয়ে একটা জায়গায় করে থাকবে।
হ্যাঁ, ঢালতে থাকেন, পড়েন না, পড়েন না।
সিগারেট সহ দিয়ে গালাটি সহ দিয়ে এক জায়গায় রাখা। এই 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 দুই মাথায় দিও, এখন দুইটা মাথায় দিও।
এটা একটু করবেন না করে লাগিয়ে এই জায়গায় ফুটাটা বেশি দেখা যায়।